মাওলানা কৃপা দান আমায় করোনা, বাবা মাওলানা কৃপা দান আমায় করোনা। দয়ার ভিখারি আমি, দয়ার ভিখারি আমি, অন্য কিছু চাহি না, অন্য কিছু চাহি না, কৃপা দান আমায় করোনা, বাবা মাওলানা কৃপা দান আমায় করোনা। তুমি দয়ার অধিপতি, আমি তো ভিখারি জন। তুমি দয়ার অধিপতি, আমি তো ভিখারি জন। দয়ার সহীন দাসে করিতেছি আরাধন, দয়ার সহীন দাসে করিতেছি আরাধন। ভিক্ষুকের ভিক্ষা দানে, ভিক্ষুকের ভিক্ষা দানে পুরাও মনের বাসনা, পুরাও মনের বাসনা, কৃপা দান আমায় করোনা, বাবা মাওলানা কৃপা দান আমায় করোনা। বাবা আগে বিনে জ্বালাইতে পারো, জল বিনে নিভাইতে পারো, আগ বিনে জ্বালাইতে পারো, জল বিনে নিভাইতে পারো, লাখ মারো যাহি করো, লাখ মারো যাহি করো, সবে তোমার মহিমা, সবে তোমার মহিমা, কৃপা দান আমায় করো না, বাবা মাওলানা কৃপা দান আমায় করো না। রাজ্যর রাজন তুমি, ধনের রত্নর অভাব নাই, যে যাহা চাই দিতে পারো, দুই কুলের বাদশাহ বানাই, দুই কুলের বাদশাহ বানাই। মুশকিল কুশা নামটি তোমার, মুশকিল কুশা নামটি তোমার, জগতে ফসারনা, জগতে ফসারনা, কৃপা দান আমায় করোনা, বাবা মাওলানা কৃপা দান আমায় করোনা। বাবা বলি ডাকিতেছি কোলে তুলি নাও না, অবুঝ সন্তান তোমার বাবা বিনে জানি না। বাবা বলি ডাকিতেছি কোলে তুলি নাও না, অবুঝ সন্তান তোমার বাবা বিনে জানি না। পিতা হয়ে সন্তানেরই, পিতা হয়ে সন্তানেরই দুঃখ কেনে বোঝো না, দুঃখ কেনে বোঝো না, কৃপা দান আমায় করো না, বাবা মাওলানা কৃপা দান আমায় করো না। সাহাবুরির এই মিনতি শুনেন বাবা মাওলানা, জীবনে মরণে যেন আপনাকে ভুলি না, আপনাকে ভুলি না। কদমে শরীফে যেন, কদমে শরীফে যেন হয় দাসর ঠিকানা, হয় দাসর ঠিকানা। কৃপা দান আমায় করো না বাবা মৌলানা, কৃপা দান আমায় করো না।